Welcome to new vlog. R happy সকাল ইন চিটাগাং। আর আপাদের ছাদেই সকালে আমরা শাওয়ার নিয়ে গিয়েছি। আপাদের ছাদে ময়ূর আছে, ময়ূরগুলো দেখতে খুব ভালো লাগছে। এর আগে আরও দুটো ময়ূর ছিল যারা বাবা মা, হাজব্যান্ডটা মারা যাওয়ার পর আমার যতটুকু মনে আছে ওয়াইফটা এরপর মারা গেছে ময়ূরের। তো এগুলো হচ্ছে তাদের বাচ্চা। এরপর ছাদের মধ্যে একটা গাছে খুব সুন্দর একটা বড় আম ধরেছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন তো আমের সিজন মানে মোটামুটি আসছে আসছে করছে। আর আপার ছাদ বাগানের প্রতিটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে, কারণ হচ্ছে সুন্দর মরিচ ধরে আছে, লেবু ধরে আছে। আর আপাদের এই লেবু গাছগুলো আপাদের গ্রামের বাড়ি সেই কুমিল্লার লেবু গাছ, তো সুন্দর অনেক লেবু ধরে। আমি এনেও আমাদের ছাদে লাগিয়েছি। আর এই যে শাওয়ার নিয়ে এলাম, তো আপাদের ছাদটা আসলে অনেক বড়, দুই পাশেই তো সাইডেই। তো ওই সাইডের গাছগুলো দেখিয়েছি, আর এ সাইডেও অনেক সুন্দর পাট গাছ, পুদিনা পাতা, মেহেদি, তারপর তুলসী গাছ, মানে হিউজ গাছ। তো আমি গিয়ে দেখলাম যে হঠাৎ মেহেদি গাছে ফুল এসছে। আমি আর কখনোই মেহেদি গাছের ফুল দেখিনি। আর ছাদের একটা সাইডে দিয়ে মুরগিও দেখছি। তো ইন্তিসার একদম উপরের আরেকটা ছোট ছাদ আছে যেখানে হচ্ছে যে লিফটের বিভিন্ন আছে, সেখানে উঠলো। আমি যদিও নিষেধ করছিলাম ওকে উঠতে, তো উঠে ও একটু হেঁটে এলো। আসলে রাহিটা থাকলে অনেক সময় ওরা উঠে হেঁটে আসে। আর আপাদের ছাদ থেকে সবচেয়ে বেশি ভালো লাগে এখানকার মানে একদম মেইন রাস্তাটা দেখা যায়। এরপর আমি রাহিরকে নিয়ে বেরিয়ে গেলাম। আসলে আমার হাইওয়ে প্লাজাতে যাব। এটা হচ্ছে একটা মিষ্টির দোকান, যেখানকার মিষ্টি বাকরখানি আমাদের খুব বেশি পছন্দ। আমি ঢাকায় কিছু মিষ্টি বাকরখানি আনতে চাচ্ছিলাম, আর গালিবও পছন্দ করে বাকরখানিটা খেতে। আর সবচেয়ে ইন্টারেস্টিং হলো চিটংয়ের বাকরখানি আর ঢাকার বাকরখানির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ঢাকার বাকরখানি হচ্ছে বিস্কিটের মতো, আর চিটংয়ের বাকরখানি হচ্ছে পরোটা টাইপস, একটু লেয়ার, অনেক লেয়ার থাকে। তো রাহির গাড়ি চালিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছিল। চিটংয়ে দুটো শাখা করেছে হাইওয়ের। তো আমি আর আপাদের বাসার কাছাকাছি যে শাখা সেখানে গিয়েছি। আর এখানে এখন ঝাল অনেক আইটেম রেখেছে। আর এই যে আপনাদের সাথে শেয়ার করছি, এই হইল চিটাগোনিয়ান বাকরখানি। দুই ধরনের বাকরখানি পাওয়া যায়, একটা মিষ্টি আর একটা মিষ্টি ছাড়া। তো আমি মিষ্টিটাই নিয়েছি। এরপর বিভিন্ন ধরনের বিস্কিট দেখতে পাচ্ছিলাম। আর আমরা যখন হাইওয়েটা চিটংয়ে থাকা অবস্থায় মানে চালু ছিল, তখন এত কিছু ছিল না, শুধুমাত্র মিষ্টি, কেক এগুলোই ছিল, বাকরখানিটা ছিল। তো এখানে আসলে হাইওয়ের কালো জামটা আমার অনেক বেশি পছন্দ, সেটাও আমি নিয়ে নিয়েছি। আর মানহা ইন্তিসার কোনটা পছন্দ করে ওদেরকে আমি জিজ্ঞেস করছিলাম, জিজ্ঞেস করে তারপর ওদের জন্য দু রকমের মিষ্টি নিয়েছি। আর আপাদের বাসার সবচেয়ে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে ভাইয়া পাখি, গাছ, ময়ূর এগুলো পালতে খুব ভালোবাসে। রাহির আমাকে প্রতিটা পাখির নাম বলেছিল, ঠিক আসলে এই মুহূর্তে আমার একদমই মনে পড়ছে না, কারণ হচ্ছে এতদিন পর এডিট করতে বসছি, এই জন্যই মনে পড়ছে না। তো পাখিগুলো খুব সুন্দর, এগুলোকে লাভ বার্ড বলে, কিন্তু লাভ বার্ডের নাকি আবার বিভিন্ন নাম আছে। এরপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, বেরিয়ে গেলাম আমাদের ট্রেনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল 3টা বাজে। তো আমরা সেদিন আমি জানি না কেন বের হতে আমরা একটু লেট করে ফেলেছি। আমার কিন্তু কখনো লাইফে এরকম ইনসিডেন্ট হয়নি যে মানে একদম শেষ মুহূর্তে গিয়ে ট্রেনে ওঠা বা বাসে ওঠা। আমি সব সময় আর্লি আর্লি পৌঁছেছি সব জায়গায়। তো এত বেশি ভাইয়া দ্রুত চালিয়েছে যে আমরা ইন টাইমে আলহামদুলিল্লাহ পৌঁছাতে পেরেছিলাম। এটা হচ্ছে ট্রেনটা এখানে টার্ন নিচ্ছে, একেবারে ট্রেনের মাথাটা দেখা যাচ্ছে, সেটাই আমরা সবাই দেখছিলাম। আর এই তো ট্রেনের মানে সবাই মিলে মজা করছিলাম। তো সেই দিন আবার আমাদের কম্পার্টমেন্টের বগিতে ঠান্ডাটা একটু বেশি ছিল, তো মুরসালিনকে সেজন্য একটা এক্সট্রা ড্রেস পরিয়ে দিচ্ছে। মানহা কিছু লিখছে। মানহা আসার সময় ওর ব্যাগের মধ্যে খাতা, পেন্সিল, কলম এটা সেটা নিয়ে এসছে। সে কিছু আঁকা আঁকি করবে, সেগুলাই সে করছে। আর বাচ্চাদেরকে এরকম কালার পেন্সিল হতে শুরু করে বিভিন্ন জিনিস দিয়ে বিজি রাখতে পারলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো। আর ট্রেনের জন্য আপা কিছু খাবার দিয়ে দিয়েছে, খুবই মজার কিছু খাবার। আর আমরা কিছু কিনেও খেয়েছি। সব মিলিয়ে ট্রেন জার্নিটা খুব এনজয় করেছি। যদিও চিটং থেকে চলে আসছিলাম, মনটা বেশ খারাপ লাগছিল। আমার কোনো ফ্রেন্ডের সাথে দেখা হয়নি, সেটার জন্য খারাপ লাগছিল। আসলে কুরবানির ঈদ সামনে ছিল, তাই সবাই অনেক বেশি বিজি ছিল, কারো ওইভাবে টাইম ছিল না। মুরসালিনের হঠাৎ কেন যেন রাগ উঠেছে, সে ইন্তিসারকে মারছে। তো এই ছিল আমাদের চিটং সফর। কেমন লাগলো জানাবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।